আসসালামু আলাইকুম। পশু ডাক্তাররা মজা করে একটি কথা বলে, তা হলো গরু হচ্ছে একটি কৃমি প্রধান দেশ। আপনি যদি খামারকে লাভজনক করতে চান তাহলে গরুকে কৃমিমুক্ত করতে হবে। আর এই বিষয়গুলো জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি আমার এই গরুটিকে কৃমিনাশক করাবো ইনশাআল্লাহ। কৃমিনাশক মূলত সকাল সকাল করতে হয় এবং ঠান্ডা আবহাওয়া থাকলে ভালো হয়। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ায় আজকে করার ইচ্ছে ছিল না, কিন্তু আবহাওয়া আজকে যথেষ্ট পরিমাণ ঠান্ডা ছিল তাই করে ফেলছি। আলহামদুলিল্লাহ, আমার এই গরুটি ছয় মাসের প্রেগনেন্ট। আর প্রেগনেন্সি থাকা অবস্থায় কিছু সময় আছে আপনি কৃমিনাশক করতে পারবেন না। প্রথম তিন মাস এবং শেষ দুই মাস আপনার গরুকে কৃমিনাশক দেওয়া নিরাপদ নয়। এক একজন এক একভাবে কৃমিনাশক করায়, কিন্তু আমি আমার গরুগুলোকে এইভাবে ট্যাবলেট গুঁড়ো করে তারপর খাওয়াই। কিন্তু আপনি ইচ্ছে করলে মুখে ট্যাবলেট দিয়ে খাওয়াইতে পারেন। সরাসরি ট্যাবলেট মুখে দিয়ে খাওয়াইলে গরু ট্যাবলেট ফেলে দেওয়ার চেষ্টা করে এবং সম্পূর্ণ ট্যাবলেট খাওয়ানো হয় না। আর তাই সব সময় আমি আমার গরুগুলোকে ট্যাবলেট গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করি। মূলত গরুগুলোকে যে কৃমি সব থেকে বেশি অ্যাট্রাক্ট করে তার মধ্যে অন্যতম হলো গোল কৃমি, ফিতা কৃমি এবং পাতা কৃমি। আর এই কৃমি আইডেন্টিফাই করে আপনি যদি আপনার গরুকে কৃমিনাশক করাইতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো কাজ করবে। আর এটি আপনি দুইভাবে করাইতে পারেন, একটি হচ্ছে ট্যাবলেট ফরম্যাটে আর একটি ইনজেকশন। মূলত প্রেগনেন্ট গাভীকে ইনজেকশন দেওয়া নিরাপদ নয়, তাই ট্যাবলেট খাওয়ানো সব থেকে বেশি ভালো। তাই আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে, প্রথম তিন মাস এবং শেষ দুই মাস কোনোভাবেই গাভীকে কৃমিনাশক করাবেন না। গাভী কিংবা গরুকে কৃমিনাশক দিলে যে উপকারগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে গরুর খাবার ভালো হজম হয় এবং দ্রুত মোটা তাজা হয়, দুধ উৎপাদন বাড়ে, গাভী সহজে বাচ্চা ধারণ করে, বাছুর দ্রুত বড় হয় এবং ওষুধ ও ভ্যাকসিন ভালোভাবে কাজ করে। আমি আমার গরুগুলোকে এইভাবে সিরিজ দিয়ে অন্যান্য ওষুধ কিংবা কৃমিনাশক করিয়ে থাকি, তাহলে সম্পূর্ণ ওষুধটা গরু খায় এবং এবং ওষুধটা গরুর শরীরে লাগে এবং ভালো কাজ করে। আর সবসময় চেষ্টা করবেন গরুকে কৃমিনাশক করানোর আগে অবশ্যই গরুর ওজন অনুযায়ী কৃমিনাশক করাবেন, কেননা আপনার গরুকে যদি সঠিক ওজন অনুযায়ী কৃমিনাশক না করান তাহলে আপনার গরুর শরীরে ভালো কাজ করবে না। সবসময় খেয়াল রাখবেন গরু কৃমিনাশক করানোর ওষুধ যদি একটু বেশি হয় তাহলে কোনো সমস্যা নেই, বাট যদি কম পড়ে তাহলে এটা গরুর কোনো রেজাল্ট আসবে না এবং আপনার গরু আগের মতোই থাকবে। আর আপনার গরুর রক্ত শূন্যতায় ভুগবে এবং দুর্বল হয়ে পড়বে, যাই খাবে শরীরে কোনো কাজে আসবে না এবং ওজন কমে যাবে, দুধ উৎপাদন কমে যাবে। এবং সব থেকে বড় যে সমস্যাটাই পড়বেন সেটি হচ্ছে গাভী নিয়মিত হিটে আসবে না। তাই গরুকে সঠিক সময়ে কৃমিনাশক করেন। গরুকে কৃমিনাশকের পর কি কি ওষুধ দিতে হয় তা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রিজিকে যেন রহমত এবং বারাকা দান করেন। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।